Hi friends, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের ব্লগটা শুরু করেছি, এখন ঘড়িতে বাজে সাড়ে দশটার মতো। আর মান্টুকে দিয়ে কিছু কাজ করাচ্ছি, কিছু করার নেই, আমার হেল্পিং হ্যান্ড নেই কেউ করে দেওয়ার মতো, তো তার জন্য ও যতদিন এসেছে সত্যি কথা বলতে ওকে টুকটাক ফরমাস করি, এটা ওটা সেটা, কিছু করার নেই, কারণ একটু সুবিধা হয় কেউ যদি একটু কিছু করে দেয়। তো ওখানে ও এখানে আলু ছিলে দিল, তারপর ডিম সিদ্ধ বসিয়েছে। এবারে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, আমি ভাত নামাবো আর ডিম আলুর তরকারি করবো, একটাই করবো। আর আজকে কোনো রেসিপি নেই তো তার জন্য মানে অন্যরকম কাজগুলো করবার ইচ্ছা। একটু জামা কাপড় ধোয়াধুয়ি আছে, ঘরগুলো মোছামুছি আছে, এখানে এক গাদা বাসন রয়েছে সেগুলো আছে, মানে কাজের তো শেষ নেই। তো তোমরা তো জানো সংসার মানেই তো প্রচুর সম্ভার। তো যাই হোক, এখন এই সমস্ত করি। সকাল থেকে এখনও কিছু খাইনি, ইচ্ছে করছে একটু কফি খাওয়ার, দেখা যাক কি হয়। তো চলো এখন সঙ্গে থাকো, ব্লগটা পুরো দেখতে থাকো।
ওদিকে রান্না তো হচ্ছে, আজকে বেশি কোনো রান্নার ঝামেলা করিনি, তাই এখানে এলাম। কিছু মেয়ের জামা কাপড় ধোয়াধুয়ি ছিল, আর একটু সকাল সকাল ধুয়ে দিলে কি বলো তো রোদ্দুরটাও পায় আর শুকিয়েও যায়, তাই কটা কাপড় জামা কেচে নিচ্ছি। কাপড় জামা ধুয়ে টুয়ে আমি চলে এসেছি ছাদে, দড়িতে মেলে দেবো এবারে রোদ্দুর দেখে। আর মাঝে মধ্যেই না কেমন যেন ছায়া পড়ে যাচ্ছে। আর এইদিকে সকালে একটা কম্বল দিয়ে দিয়েছিলাম রোদ্দুরের মধ্যে, যেটা আমরা যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে শুই সেই ব্ল্যাঙ্কেটটা এখানে দিয়ে রোদ খাওয়াচ্ছিলাম, সেটা একটু ওলট পালট করে দিচ্ছি। আর এখানে মেয়ের জামাগুলো শুকাতে দেবো। আসলে সংসারের এত কাজকর্ম থাকে না যে ছোট বাচ্চা বলে আমি সেগুলো ভালোভাবে করেও উঠতে পারি না। মানে আমি যে আমার মনের মতো সব কিছু সুন্দরভাবে মেটাবো সেই চান্সটা হয় না, কারণ আমাদের একটা রেসিপির চ্যানেল আছে, সেই রেসিপি চ্যানেলের জন্য প্রায় একদিন মানে ডেলি ডেলি কি এক দুদিন ছাড়া ছাড়া রেসিপি করতে হয়। আর রেসিপি করতে গেলে সময়টা অনেকটাই চলে যায়, সেখানে সংসারের যে কাজকর্মগুলো সেগুলো সমস্ত বাকি থেকে থাকে, ভালো করে হয়ে ওঠে না। যেহেতু আমার বাচ্চাটা ছোট সেহেতু আমার প্রবলেমটা একটু বেশিই হচ্ছে, কারণ আমার বাচ্চাকে তো খাবার করে খাওয়াতে হয় বা স্নান করিয়ে দিতে হয় বা সব কিছুই করিয়ে দিতে হয়। এমন না যে তাকে নিজেকে দিয়ে দিলে সে নিজে খেয়ে নেবে বা কিছু, সেটা হলে যেন বেশি ভালো হতো। তো যাই হোক, হ্যাঁ, এইভাবেই সংসার সামলে সমস্ত কিছু করছি, ইউটিউব করছি।
জানি না কতদূর কী করতে পারবো, নেমে তো পড়েছি আর আশা করছি তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে পারবো। আমাকে সাপোর্ট করলে নিশ্চয়ই আমি পারবো, কারণ তোমাদের অবশ্যই সাপোর্টের দরকার আমার এই এগিয়ে যাওয়ার পিছনে। তো যাই হোক, এখানে সমস্ত ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি। এবারে যে আমাদের ইনকমপ্লিট বাড়ি, এই জায়গাটা ডাইনিং স্পেসটা, সেখানে একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িটা এখনও কমপ্লিট হয়নি। এখানে কমপ্লিট করতে গেলে অনেক সমস্যা আর অনেক ব্যাপার আছে, যার জন্য এইটুকুনি এরিয়া আমাদের ইনকমপ্লিটই থেকে গেছে। আশা করছি আরও অনেক দিনই ইনকমপ্লিট থাকবে, যতক্ষণ না পুরো নিচটা সেপারেট হচ্ছে। তো যাই হোক, এখানে ঘরটর ঝাড়ু লাগিয়ে নিলাম, নিয়ে এবারে আমি রান্নার কাজও করছি ওদিকে, সব একসাথেই হচ্ছে।
তো দেখো ডিম ভাজা হয়ে গেছে, আলু টালু সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এখানে হয়ে গেছে, এখানে মানে হয়ে গেছে বলতে কি এখানে মশলা মানে পেঁয়াজ আর টমেটো দিয়েছি সবে। এবারে আদা রসুন যা যা দেওয়ার দেবো। আর আমার নিজের জন্য দেখো এখানে একটু কফি করে নিয়েছি, কারণ সকাল থেকে কিছু খাইনি, ভাবলাম যে একটু কফি খাই, তাও একদম মিষ্টি না দেওয়ার মতো দুটো দানা দিয়েছি। আজকে ঠিক শরীরও ভালো নেই, মনও ভালো নেই, কারণ মাঝে মাঝে না মনে হয় কিছু ভালো লাগছে না, মানে কি যেন একটা মনের মধ্যে চলছে, আর এরকম একটা মানে ব্যাপার হয় মাঝে মধ্যেই আমার হয়। তো সেই মন মেজাজ ঠিকঠাক নেই, যাই হোক, মানে যেন মনে হয় চলে যাই কোথাও, একটু নিরালায় একা থাকি। তো যাই হোক, এরকম তো কিছু সম্ভব না, কারণ আমার ছোট্ট মেয়ে, আমি চাইলেও নিজের মাইন্ড ফ্রেশ করবার জন্য কোথাও যেতে পারি না। তো যাই হোক, মনটা খারাপ, সেটা হয়তো কিছুক্ষণের জন্য আবার ঠিক হয়ে যাবে। তাই যে এখন এবারে আদা রসুনটা দিয়ে দিই এখানে। যে রসুন বাটাটা শেষ হয়ে এসেছে, এটা আবার আদা রসুন বাটাগুলো মানে মোটামুটি শেষ হয়ে গেছে। আর আমি না এইভাবে করে বেটে রেখে দিই, কারণ আমার যেহেতু একার হাতে সব কিছু, আমার সময় থাকে না যে সঙ্গে সঙ্গে বাটার। তো আমি আদা রসুন এইভাবে বেটে ফ্রিজে রেখে দিই, আবার শেষ হয়ে গেছে আবার বাটতে হবে।
আমার ভাইজিকে হয়তো কাল পরশু নাগাদ দিতে যাব, মানে আমি আবার বাপের বাড়ি যাব একটু, আর তারপরে ফিরে এসে আবার ভালো করে ব্লগ করব। ব্লগ তো মন দিয়েছি, ব্লগিং তো করছি। আর আজকে একটু কাঁচা লঙ্কা বাটা রয়েছে, দিয়ে দিই, নইলে না থেকে গেলে আবার নষ্ট হয়ে যায়। আর এখানে মশলা কিছু দিয়েছি, জিরে গুঁড়োটাও শেষ হয়ে গেছে, মানে আজকে সবই মোটামুটি শেষের দিকে। আজকে আবার জিরেকে এখানে কড়াই গরম করতে দিয়েছি, এই যে জিরে ভাজবো। জিরেকে ভেজে আমি অ্যাকচুয়ালি জিরে গুঁড়ো কিনি না, আমি নিজে বানিয়ে নিই, এই গোটা জিরে থেকে মিক্সিতে ব্লেন্ড করে নিই। তো এখন সেটা করব। এই কৌটোতে যা আছে দিয়ে দিই, এটা পুরানো জিরে, আর নতুন জিরের থেকেও কিছুটা দিয়ে দেব। নতুন জিরের থেকে কিছুটা গোটা রেখে দিই, রেখে দিয়ে বাকিটা মিক্সিতে ব্লেন্ড করব, মানে এই যে দিয়ে দেব। তো জিরে নিয়ে নিয়েছি। আর এদিকে আমার মশলা হয়ে গেছে, জল দেবো একটু। এদিকে জিরেটা ভেজে নিচ্ছি, কারণ জিরেটা আমি এই কারণেই ভাজি, কারণ এর ফ্লেভারটা না মানে বাইরের জিরে গুঁড়োর থেকে এই জিরে গুঁড়োটা দিলে যেন আমার মনে হয় শান্তি, এরকম ব্যাপার। তো যাই হোক, আলুটা ভালো করে ধুয়ে নে, আলুটা ধোয়াই রয়েছে, মানে জলটা ঝরিয়ে নেবো জাস্ট, মশলা কষানোর মধ্যে দেব। আর দুদিকে দুরকম হচ্ছে তো, তাই মানে একটু পাজল হয়ে যাই কোন দিকে সামলাবো। তো এখানে এখন এই মশলা কষানোর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব।
তোর বাবা আজকে ছিল না, মাপতে গেছিল, তো মাপ থেকেই ফিরেছে, এখন স্নান টান করলো। আর আমারও স্নান টান কমপ্লিট হয়ে মেয়েকে খাওয়ানো টাওয়ানো সব কিছু করে ফেলেছি। এবারে আমরা যাব আমাদের লাঞ্চটা করতে। আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আড়াইটে বাজে। তো এখন যাচ্ছি খাওয়া দাওয়া সারতে। তো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। দোকান থেকে ফিরেছি আর এখন ক্যামেরার সামনে এলাম, কারণ সেই তোমাদের সঙ্গে কথা হয়েছে দুপুরবেলা লাঞ্চের সময়, তো তারপর থেকে আর ব্লগে আসতে পারিনি। এখন এলাম দোকান থেকে এসে রুটি টুটি বানালাম। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ডের এই যে প্রেশার মাপছিলাম। আমাদের ঘরে সব কিছুই মোটামুটি কেনা থাকে, যেহেতু আমরা সুগার প্রেশারের রুগী আমাদের বাড়িতে, তো প্রেশার মাপছিলাম। ও বলছিল যেন কেমন একটু প্রেশারটা আপ ডাউন হচ্ছে মনে হচ্ছে। তো আমি এখন মানে আমরা দেখছিলাম, মানে ওটা আমার মানে সিনিয়র ডাক্তার, আমি হচ্ছি জুনিয়র ডাক্তার। তো আমি এখন চেক আপ করছিলাম ওনাকে, তো ওনার একদম নর্মাল আছে, একশো কুড়ি বাই আশি আছে। আর এখন হচ্ছে আমার মেয়েকে দিয়ে এসেছিলাম কিছুক্ষণ আগে আমার মামা শ্বশুরদের বাড়িতে। এখন বাজে নটা পঁয়ত্রিশ চল্লিশ হবে, তো ওকে কিছুক্ষণ পর আনতে যাবো। জানি আজকের ব্লগটা বেশি কিছু হয়নি, জাস্ট ডেলি রুটিনের মধ্যেই পড়ে সেরকমই। আর তোমরা কিন্তু ব্লগে চোখ রাখবে, অনেক সুন্দর সুন্দর নতুন বছর পড়লে অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আসবে। ইচ্ছা আছে ব্লগিংটা যখন করছি তো খুব সুন্দর করেই তোমাদের সঙ্গে শেয়ার করব। নতুন বছরে আমরা কোথায় যাব, তারপর নতুন বছর পড়লেই অকেশানের পর অকেশান, ফেব্রুয়ারি মাসে আমাদের দু দুটো অকেশান আছে, তারপরে এইভাবে প্রতি মানে এক একটা মাসে আছে, সব কিছুর জন্য চোখ রাখবে ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে ব্লগ কেমন লাগছে তোমাদের। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো আর অনুরোধ করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করবার জন্য। তো এখন পাশে থাকো, এখনও ব্লগ শেষ করিনি, এখন আমরা ডিনার সারবো, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। ডিনার কমপ্লিট করলাম, আর মেয়েকেও মেয়ের ডিনার করিয়ে সবে এখানে মাত্র রাখলাম। আর এই যে মামা রানী, মামা সে হাই মামা, বলবে না বলবে না বলছে
এখন এখন গুড নাইট বলার টাইম, আর তুমি ওখানে বলেছো বলছো হাই।
না, ওকে একটুখানি মামাম গুড নাইট করে দাও, গুড নাইট বলে দাও,
এখন গুড নাইট বলার টাইম, এখন কটা বাজে? এগারোটা বাজে।
Good night.
আল্লাহ হাফিজ বলে দাও।
Allah Hafiz.
আচ্ছা, মাম্মামের তরফ থেকে তো মাম্মাম কমপ্লিট করে দিল। আর আমরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহিত করো, আর পাশে থেকো সাবস্ক্রাইব করে। আর তোমার কিছু বক্তব্য আছে?
কি বক্তব্য, আবার একই কথাই বলবো বন্ধুরা, আপনারা আমাদের ভিউয়ার্স, আপনাদের কাছে আমাদের অনেক আশা। হ্যাঁ, আপনারা আমাদের ব্লগ দেখুন, আমাদের সামনে আগাতে আপনারা সহযোগিতা করুন। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমাদের একে ফলো করবেন।
আজকের মতো গুড নাইট, বাই, আল্লাহ হাফিজ।
গুড নাইট বন্ধুরা, সুইট ড্রিমস।